আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে। চা বাগানের অনেক সুন্দর একটা চা বাগান আমাদের নোয়াপাড়া। এক কথা অসাধারণ, বুঝতে পারছেন? মানে আপনারা যদি না দেখেন এখানে আইসা, বুঝতে পারবেন না যে চা বাগানটা কত সুন্দর। আপনি এই যে রাস্তাটা আপনাদেরকে আমি দেখাই, দেখেন কত সুন্দর, হ্যাঁ, সূর্য ডুবে ডুবে অবস্থা, অসাধারণ এক কথা। চা বাগানের দৃশ্যগুলি এবং চা বাগানের রাস্তা দেখেন, চা পাতা যেন কালি পড়ছে, খুব অনেক সুন্দর। আসলে চা বাগানে আসলে মন ভালো হয়ে যায়। একটা কথা বলে যে আসলে যে চা বাগানে আসে নাই, সে এই সৌন্দর্য উপভোগ করতে পারে নাই। অনেক সুন্দর একটা চা বাগান। এই চা বাগানের আপনাদেরকে পাতাগুলো দেখাইতেছি, দেখেন, এক কথা অসাধারণ। যে এখানে না আসলে বুঝতে পারবেন না যে চা বাগানের সৌন্দর্য। বেলা ডুবে ডুবে এই বুঝি সূর্য ডুবে যাচ্ছে। অনেক অনেক সুন্দর চা বাগানের এই দৃশ্যগুলি। যদি আপনারা কেউ আসতে চান, কেউ যদি আসতে চান, অবশ্যই 5টার আগে আসবেন, 5টার পরে না। 5টার আগে আসলে অনেক মানুষ পাওয়া যায় এবং ঢুকতে দেয়। আপনাদেরকে একটা জায়গা দেখাই, এই যে পিছনে যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু আরও সুন্দর একটা লেক আছে। লেকটা দেখা যায় না, দেখা যায় না, আপনাদেরকে আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতে। দেখছেন, অনেক সুন্দর একটা জায়গা। এই যে মনে হচ্ছে যে, এই দেখেন কত কত সুন্দর, দেখছেন, অসাধারণ, বুঝছেন, অনেক সুন্দর একটা জায়গা। এই চা বাগানের এই সৌন্দর্য যারা সিলেট আসতে পারে বা আসে, তারা বলতে পারবে, যারা সিলেটের বাইরের লোকগুলো আছে, যে কত সুন্দর চা বাগানের দৃশ্যগুলি। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন থেকে প্রতিদিন আমি চা বাগানের দৃশ্যগুলি তুলে ধরবো আপনাদের মধ্যে। আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।